এই মানুষটাকে একা রেখে গেলে, কোথাও যদি একা রেখে যাই তাহলে ভালোও লাগে না। তো আজকে ভাবছি কী রান্না করব কী রান্না করব, তাই ভাবতেছি আমরা তো বেড়াতে গিয়েছিলাম, তো আজকে ওকে একটু কিছু রান্না করে দিই। তো ওর জন্য পোলাও রান্না করছিলাম, আমি বেরেস্তাটা ভেজে নিচ্ছি। এই বেড়াতে যাওয়ার কারণে অনেক দিন যাবৎ আমার কোনো ভিডিও আপলোড করা হয় না, কারণ আমার শাশুড়ি প্রচণ্ড অসুস্থ ছিল। তো ওনাকে নিয়ে ডক্টর দেখানো, ঢাকা যাওয়া আসা, এর জন্য আমি একটু ব্যস্ত ছিলাম, এর জন্য ভিডিও কোনো আপলোড দেওয়া হচ্ছিল না। আর বাড়িতে উনি একা একা রান্না করে খেয়েছেন। ছেলে মানুষ যদি একা একা রান্না করে খায় তাহলে কি একটা অবস্থা হয়, এটা তো আপনারা ভালো করেই জানেন। তো উনি তরকারি রান্না করেনি, কিন্তু ডিম ভেজে ভেজে ভাত খেয়েছে। তো আমি বাসায় আসছি, এখন বলতেছে ওনার আর কিছু ভালো লাগছে না, এই জন্য ওনাকে ভালো কিছু রান্না করে দেওয়ার চেষ্টা। তো উনি যায়নি, এর জন্য ওনার শাশুড়ি ওনার জন্য মাংস পাঠিয়ে দিয়েছে। তো এর জন্য আমি ভাবছি যে ওনাকে বাসায় আমি রান্না করে দিই। তো আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, এখন আমি মাংসটা কষিয়ে বসিয়ে দিয়েছি। মাংসটা প্রায় যখন হয়ে আসছে, আমি আজকে কারেন্টের চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হবে, বাইরে বৃষ্টি হচ্ছে। এখন যখন আমি সব কিছু সামনে রেডি করছি, দেখেন উনি কত সুন্দর করে নিজেরটা নিজে নিজেরটাও বেড়ে নিচ্ছে, আমারটাও বেড়ে দিচ্ছে। তো অনেক কাজে ও আমার সাথে হেল্প হেল্প করে। তো এখন ওর কাছে খুবই ভালো লাগে, ও অনেক পছন্দ করে পোলাও আর মাংসটা। যখন বাড়িতে ভালো খাবার হয় ও বাসায় কোক নিয়ে আসে, আমি ওকে বললাম কোক নিয়ে আসো, তো ও কোক নিয়ে আসছে। এখন আমরা দুজন একসাথে বসে খাচ্ছি। আসলে দুজন একসাথে খাওয়ার মজাটাই আলাদা।